মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তার পর আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বারাবনি থানার ওসি মনোরঞ্জন মণ্ডলকে সাসপেন্ড করার পর এবার কাঁকসা থানার ওসি পার্থ ঘোষকে কম্পালসারি ওয়েটিং এ পাঠানোর নির্দেশিকা জারি করা হলো।
আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বারাবনি থানার ওসি মনোরঞ্জন মণ্ডলকে সাসপেন্ড করার পর এবার কাঁকসা থানার অফিসার ইনচার্জ পার্থ ঘোষকে বদলি করা হয়েছে। পার্থ ঘোষকে পশ্চিমবঙ্গ পুলিশের ভবানী ভবনে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানো হয়েছে। শুক্রবার কাঁকসা থানার ওসি পার্থ ঘোষকে বাধ্যতামূলক অপেক্ষমানে পাঠানোর নির্দেশ জারি করা হয়েছে। এই মর্মে নবান্ন থেকে একটি নির্দেশিকা জারি করা হয়েছে। নির্দেশিকায় বলা হয়েছে, শনিবার পার্থ ঘোষকে রিপোর্ট করতে হবে ভবানী ভবনে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া বার্তার পর এর আগে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটে বারাবনি থানা সাব ইন্সপেক্টর মনোরঞ্জন মণ্ডলের বিরুদ্ধে পদক্ষেপ করে পুলিশ। এবার কর্তব্যে গাফিলতির অভিযোগে পদক্ষেপ করা হলো আরও এক পুলিশ আধিকারিকের বিরুদ্ধে। বৃহস্পতিবার নবান্নে পুলিশের নিচুতলার একাংশের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির অভিযোগ করেন মুখ্যমন্ত্রী তথা রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, টাকার বিনিময়ে কয়লা এবং বালি পাচারের মতো অবৈধ কারবারে সাহায্য করছে কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশের নিচুতলার একটি অংশ। মুখ্যমন্ত্রীর অভিযোগ এবং এই মন্তব্যের পরে পুলিশ এবং প্রশাসনিক মহলে তৎপরতা শুরু হয়। পুলিশ সূত্রে খবর, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে বেশ কয়েকজন আধিকারিকের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়। তা শুরুটা হয়েছে বারাবনি থানার এসআইকে দিয়ে। পুলিশের একটি সূত্রে খবর, বালি এবং কয়লা পাচার নিয়ে মুখ্যমন্ত্রীর কড়া মন্তব্যের পরে অতি সক্রিয় সিআইডি এবং এসটিএফ। রাজ্যের বেশ কয়েকটি জায়গায় ইতিমধ্যে অভিযান শুরু করেছে তারা। অন্যদিকে রাজ্য গোয়েন্দা দপ্তরে রদবদলের কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স এবং অ্যান্টি কারাপশন ব্যুরোকে আরও শক্তিশালী করার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। Bureau report, Public Times.
Mohan the family store. বাতাসে শিউলি ফুলের গন্ধ মানেই মায়ের আগমনী। পুজোর কেনাকাটা মানেই Mohan. Mohan the family store, Asansol, Raniganj.
Durga Puja हो या दीपावली या हो कोई भी उत्सव, कपड़ों की खरीदारी के लिए आपकी पहली पसंद मोहन दी फैमिली स्टोर। एक छत के नीचे फैमिली की संपूर्ण खरीदारी और ब्रांडेड कंपनियों के गारमेंट्स का नाम Mohan the family store, Asansol, Raniganj.